নমস্কার বন্ধুরা, এসবি একাডেমিক সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টার বাংলার এমসিকিউ নিয়ে আলোচনা করছি, বিশাল ডানাওয়ালা থুরথুরে বুড়ো।
তো দেখো, বিশাল ডানাওয়ালার থুরথুরে বুড়ো এর গল্পের থেকে, এই গল্প থেকে যে সমস্ত এমসিকিউগুলো গুরুত্বপূর্ণ, যেগুলো পরীক্ষা আসার চান্স খুবই বেশি, সে সম্পর্কে আমি আলোচনা করছি। তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখবে এবং তোমাদের সমস্ত বন্ধুদের মধ্যে শেয়ার করবে। সর্বপ্রথম আমাদের এসবি একাডেমিক সেন্টার সলভ করেছে বিশাল ডানাওয়ালার থুরথুরে বুড়ো। তো প্রথম প্রশ্ন, এক দাগের প্রশ্ন, দেবদূতের ডানায় মস্ত পালক গজিয়েছিল ডিসেম্বরের গোড়ায়। দু দাগের প্রশ্ন, দেবদূত যখন উড়ে যাচ্ছিল তখন তাকে দেখাচ্ছিল অ্যান্সার হবে জরাগ্রস্ত শকুনের মতন। তো তোমরা প্লিজ চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং সমস্ত বন্ধুদের মধ্যে শেয়ার করো। সর্বপ্রথম আমাদের এসবি একাডেমিক সেন্টার সম্পূর্ণরূপে সলভ করেছে বাংলা প্রথম সেমিস্টার, বাংলা প্রথম সেমিস্টার বিশাল ডানাওয়ালা থুরথুরে বুড়োর গল্প। তিন দাগের প্রশ্ন, বৃষ্টির রাতে তাদের শোবার ঘরে হাঁটছিল কাকড়া। চার দাগে সবজির বাগানের মধ্যে দেবদূতের নখের আঁচড় পড়েছিল গভীর খাঁজ। পাঁচ দাগের প্রশ্ন, জলবসন্ত একই সঙ্গে পেড়ে ফেলল দুজনকে। ছয় দাগে এক কুষ্ঠরোগী যার ঘাগুলো থেকে গজিয়েছিল সূর্যমুখী ফুল। সাত দাগের প্রশ্ন, বাড়ির মালিকদের অবশ্য মালিকদের অবশ্য ড্যাশ করার কোনো কারণ ছিল না, বিলাপ। পরের প্রশ্ন, আট দাগের প্রশ্ন, আতকে জেগে উঠেছিল সে তখন তার আতকে জেগে ওঠার কারণ কি? লোকেরা তার পাশটা পুড়িয়ে দিয়েছিল তপ্ত লোহায়। পরের প্রশ্ন কি আছে? পরের প্রশ্ন ন দাগের প্রশ্ন, ভ্রাম্যমাণ প্রদর্শনীয় মেয়েটি মাকড়সা হয়েছিল বাবা মার কথার অবাধ্য হয়েছিল বলে, বাবা মার কথার অবাধ্য হয়েছিল বলে। দশ দাগের প্রশ্ন, ডানাওয়ালা বুড়ো লোকটা খায়, অ্যান্সার হবে ন্যাপথলিন। পরের প্রশ্ন এগারো দাগে, থুরথুরে বুড়ো একমাত্র অতি প্রাকৃত শক্তি হলো তার ধৈর্য। এক বারো দাগে দেবদূতের উড়ে যাওয়ার দৃশ্য দেখে এলিসেন্দা স্বস্তি বোধ করেছিল। পরের প্রশ্ন তেরো দাগে পেলাইওর নবজাত শিশুটি কষ্ট পেয়েছে প্রবল জ্বরে। পরের প্রশ্ন আমাদের পরের প্রশ্ন ফোরটিন দাগে প্রশ্ন, সহজ সরল গোছের মানুষেরা এই অচেনা মানুষটিকে চেয়েছিল পুরপিতা করতে। পনেরো দাগে সেই দুঃস্বপ্ন দেখে যা হয় আতকে ওঠে। ষোলো দাগে পাদ্রে গনসাগা যাজক হওয়ার আগে ছিলেন কাঠুরে ছিলেন। নেক্সট কোশ্চেন কি? পরের প্রশ্ন, থুরথুরে বুড়োর ডানা যাতে জট পাকিয়ে গেছে চিরকালের মতন কাদায়। আঠারো দাগে দেবদূতকে দেখার জন্য এলিসেন্দা দর্শনীয় হিসাবে অর্থ ধার্য করেছিল পাঁচ সেন্ট। উনিশ দাগের প্রশ্ন, দুর্বোধ্য ভাষায় জবাব দিয়েছিল ঋণ ঋণে গলায়। কুড়ি দাগের পরশিনীর মতে ওরা করেছিল মস্ত ভুল।
পরের প্রশ্ন একুশ দাগে ডানার যে দমকা ঝাপটা তুলেছিল তা ছিল আতকে আতঙ্কের। বাইশ দাগে দেবদূত যে রোগে আক্রান্ত হয়েছিল তা হলো জলবসন্ত। তেইশ দাগের মাকড়সায় পরিণত হওয়ার মেয়েটির মাথাটা ছিল কুমিরের কুমারী মেয়ের মতন, কুমারী মেয়ের মতন। ঠিক আছে, প্রত্যেকটা প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ। পরের প্রশ্ন চব্বিশ দাগের প্রশ্ন, এ যে এক দেবদূত উক্তিটির বক্তা, অ্যান্সার হবে পড়শিনী। পঁচিশ দাগের মুখ গুজে উপর হয়ে পড়েছিল কাদার মধ্যে। ছাব্বিশ দাগে স্থানীয় পাদ্রী সাহেবের নাম গোনসাগা। সাতাশ দাগে বিশাল ডানাওয়ালা এক থুরথুরে বুড়োর গল্পটির রচয়িতা, তো দেখো কি আছে, Gabriel Garcia Marquez, Gabriel Garcia Marquez, Garcia Marquez. আঠাশ দাগে বিশাল ডানাওয়ালা থুরথুরে বুড়ো গল্পটির অনুবাদক মানবেন্দ্র বন্দ্যোপাধ্যায়। পরের প্রশ্ন উনত্রিশ দাগের প্রশ্ন, পেলাইওরা প্রচুর কাঁকড়া মেরেছিল বর্ষার তৃতীয় দিনে। ত্রিশ দাগের যেদিন থেকে সারা জগৎ বিষণ্ণ হয়ে আছে মঙ্গলবার। পরের প্রশ্ন, দেবদূতকে প্রথম দেখেছিল প্লাইও। বত্রিশ দাগের প্লাইওর স্ত্রীর নাম এলিসেন্দা। পরের প্রশ্ন তেত্রিশ দাগের বুড়ো পরনে ছিল ন্যাকড়া কুড়ুনির পোশাক। চৌত্রিশ দাগে বৃদ্ধ চৌত্রিশ দাগে যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে বৃদ্ধ লোকটির অবস্থা ছিল ঝোড়ো কাকের প্রো প্রপিতামহের করুণ দশার মতন। নেক্সট কোশ্চেন কি? পরের প্রশ্ন, পেলাইও আর এলিসেন্দা বুড়োটির সম্বন্ধে ভেবেছিল ভিনদেশীয় জাহাজের নিঃসঙ্গ ভরাডুবির নাবিক। চৌত্রিশ দাগের প্রশ্ন, চৌত্রিশ দাগের প্রশ্ন বলেছে থুরথুরে বুড়োর কোন ভিনদেশি জাহাজের নিঃসঙ্গ ভরাডুবি নাবিক বলে মনে করেছিলেন? কারণ বুড়ো খালাসিদের মতন গলা ফাটিয়ে দুর্বোধ্য ভাষায় কথা বলেছিল বলে। সাঁইত্রিশ দাগের প্রশ্ন, এই যে দেবদূত কথাটি বলেছিল প্রতিবেশী এক মহিলা। আটত্রিশ দাগে প্রতিবেশিনীর মতে থুরথুরে বুড়োটি এসেছিল বাচ্চা চুরি করতে। ঠিক আছে, ওরা ভেবেছিল হয়তো যে প্রতিবেশিনীকে ডেকেছিল এলিসেন্দা প্লাই, সে প্রতিবেশিনী এসে বলেছে হয়তো তোমার বাচ্চার শরীর খারাপ, ঠিক আছে, হয়তো সেই বাচ্চাকে তোমাকে চুরি করার জন্য, বাচ্চাকে চুরি করার জন্য এসেছে। ঠিক আছে। উনচল্লিশ দাগের প্রশ্ন, বৃদ্ধ ডানাওয়ালা মানুষটি প্লাইও বন্দি করে রাখলো মুরগির খাঁচায়। চল্লিশ দাগের তারা বৃদ্ধকে বাহাদুরে ছেড়ে দিতে চেয়েছিল কারণ তাদের সন্তানদের জ্বর সেরে যাওয়ার তারা তার খুশিতে। একচল্লিশ দাগের স্থানীয় পাদ্রী সাহেব হলেন গোনসাগা। পরের প্রশ্ন, পাদ্রে গোনসাগার উপস্থিত হয়েছিল সকাল সাতটায়। তেতাল্লিশ দাগের প্রশ্ন, যারা সহজ সরল গোছের মানুষ তারা এই অচেনা মানুষটিকে বানাতে চেয়েছিল পুরোপিতা বলে। পরের প্রশ্ন, রুষ্ট প্রকৃতির মানুষেরা বৃদ্ধকে নিয়োগ করতে চেয়েছিল সেনাপতি পদে। পঁয়তাল্লিশ দাগের প্রশ্ন, যাজক হবার আগে গোনসাগা ছিলেন একজন কাঠুরে। ছেচল্লিশ দাগের প্রশ্ন, বুড়োকে খেতে দেওয়া হয়েছিল ফলের খোসা ও ছোট হাজরির উচ্ছিষ্ট।
পরের প্রশ্ন সাতচল্লিশ দাগের প্রশ্ন, পাদ্রে গনসাগা বৃদ্ধের সাথে কথা বলেছিল যে ভাষায়? ল্যাটিন ভাষায়। নেক্সট প্রশ্ন আটচল্লিশ দাগের প্রশ্ন কি বলেছে? পাদ্রে গনসাগা বুড়োকে সন্দেহ করতে শুরু করেছিল যখন তিনি বুঝেছিলেন বুড়ো ঈশ্বরের ভাষাই বোঝে না। ঊনপঞ্চাশ দাগের প্রশ্ন কি বলেছে? ঊনপঞ্চাশ দাগের প্রশ্ন বলেছে বৃদ্ধকে দেবদূত ভাবার কারণ ছিল তারা তার বড় দুটি ডানা ছিল। পঞ্চাশ দাগে পাদ্রে গনসাগা চিঠি লিখেছিলেন, অ্যান্সার কাকে হবে? বিশপকে লিখেছিলেন। তো বুঝতে পারছো প্রত্যেকটা প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট। প্রত্যেকটা ছাত্রছাত্রী যেভাবে এসবি একাডেমিক সেন্টারকে সাপোর্ট করছে সেটাই আমার কাছে একটা বড় প্রাপ্য বিষয়। Thank you so much এইভাবে সাপোর্ট করার জন্য। আশা করি তোমাদের যতটা পারি হেল্প করার আমি চেষ্টা করব। ভিডিওটি দেখার জন্য এসবি একাডেমিক সেন্টারের তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে।